আজকে মানে গতকাল কি 5 তারিখে জাতীয় জীবনে আরো কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, আপনাকে যদি বলি চেয়ারম্যান সাহেব, সেটি হচ্ছে যে একটা হলো জুলাই সনদ একটা ঘোষণা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ইউনূস স্পেসিফিক্যালি বলেছেন যে আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন প্রস্তুতি নিতে বলেছেন। এই জায়গাটাতে আমি বলছি যে এখন গণমাধ্যমের রোলটা কি হবে, নাম্বার ওয়ান আপনার কাছে জানতে চাই। সেকেন্ডলি, নতুন সরকারের কাছে প্রত্যাশা কি? আমি তো দেখছি সারা জীবনই আপনি মুক্ত গণমাধ্যম ছাড়া আর কিছু প্রত্যাশাই করেননি, জানতে চাই।
আজকে ধরেন it is positive যে doctor professor Yunus election date ঘোষণা করেছেন এবং জুলাই সনদ ঘোষিত হয়েছে।
জি
এটা আকাঙ্ক্ষিত ছিল এবং সেটা হয়েছে, এর জন্য এই সরকারকে ধন্যবাদ জানাই। এবং আমাদের অ্যাকচুয়ালি দেশের উন্নয়নের জন্য আমাদের এই যে গণতন্ত্রে ফিরে যাওয়া প্রয়োজন এবং যত তাড়াতাড়ি এটা হবে তত মঙ্গল দেশের জন্য। কারণ অর্থনৈতিক উন্নত, ধরুন ইনভেস্টমেন্ট হচ্ছে না, এই স্থবিরতা কাটায় ওঠার জন্য আপনার একটা পলিটিক্যাল গভর্নমেন্ট দরকার। এবং আশা করি ধরেন ইলেকশন হবে এবং স্বতঃস্ফূর্তভাবে আমি বিশ্বাস করি যে ইলেকশন হবে এবং নতুন সরকার আসবে। এবং নতুন সরকার যেই আসুক, এই যে গণমাধ্যমের স্বাধীনতা যাতে থাকে এবং এই স্পিরিটটা যেন থাকে এবং মুক্ত সাংবাদিকতা, এর জন্য আমার ফাইট চলমান থাকবে।
জি।
এর জন্য আমি ফাইট অতীতে করেছি, ভবিষ্যতেও করব, যাতে করে গণমাধ্যমের স্বাধীনতাটা থাকে।